যাও, ঠিক আছে, আর আসতে হবে না।
টাটা করে দাও বাবা।
টাটা, আবার দেখা হবে। হ্যাঁ হ্যাঁ,
সাবধানে যেও।
বলো। বেরোচ্ছে,
রাত করে ঘুমাবে একটা তোমার।
দেখলো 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 তাকিয়ে
চলো মিল্কি, বাই।
দেখো।
কিছু নেওয়া হয় না, আমি বেরিয়ে গেলে অসুবিধা নেই, পরে দেখা হবে।
তো সকাল সকাল এই যে একজনের ভ্যালিডিটি শেষ, ডেট এক্সপায়ার হয়ে গেছে, এখন চলে যেতে হবে। থাকার ডেট এক্সপায়ার হয়ে গেছে,
ছুটি
ছুটির ডেট। যাই হোক, আজকে ও চলে যাবে। আর কালকে রাতে দেখো, তোমাদের তো বলেইছি যে পরিধি ঘুমায়নি সারাদিন। হ্যাঁ দিয়েছি আমি।
ঠিক আছে,
তো সন্ধ্যার পরে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছে। রাত্রেবেলা জানো একটা দেড়টা পর্যন্ত জেগেছিল, আমিও ওর সাথে জেগেছিলাম। হ্যাঁ কি বলছো?
চায়ের পাতি
এই তো সামনে আছে,
এই যতটুকু
দাও। তো এখন হচ্ছে লাল চা, লাল চাটাও খেয়ে বেরোবে। আর অলরেডি ওর জন্য প্যাকিং হয়ে গেছে খাবার, সেটা হচ্ছে ভাত, চিংড়ি মাছের মাথা বাটা আর হচ্ছে চিংড়ি মাছের তরকারি। পরিধি তো এখনো ঘুমাচ্ছে। আর একটা এক পিসই বেঁচে ছিল না? না না খেয়ে নাও।
খাবে
হাসি মুখে ছুটি শেষ করে যাচ্ছে। এখন তো তাও বাড়ির কাছাকাছি থাকে বলে তাও আর কি একটা অন্যরকম ফিলিংস হয়। যদি নাও আসে তাও মনে হয় যে আচ্ছা কাছেই তো আছে, ইচ্ছা করলে হয়তো দেখা হবে, হয়তো দেখা হবে, এরকম একটা মানে ভাব মনের মধ্যে চলে এসছে অলরেডি। আর যেহেতু সুযোগ টুযোগ পেলে সপ্তাহে একদিন তাও আসে, চেষ্টা করে, তার জন্য এখন আর কি সেই মনের ফিলিংসটা একটু কম হয়। কিন্তু যখন দূরে থাকে তখন আর কি একটু এই আজকের এই দিনটা একটু অন্যরকম হয়ে যায় তখন, তাই না? তো দূর যখন অন্য জায়গায় থাকতো দিল্লিতে, তখন আজকের এই দিনটা একটু অন্যরকম হয়ে যেত। সবারই চোখ ভিজে আসতো, গলা ভারী হয়ে আসতো। আর আমার তো শরীরটা ভালো নেই বলে অলরেডি গলাটা এমনিতেই ভারী হয়ে আছে ঠান্ডায়। তবু খারাপ তো তবুও লাগে। বাবু বিছানায় চা খাবা? বেডটি বাবু বেডটি খাবা? বেডটি বিছানায় শুয়ে শুয়ে চা খাবা? খাওয়ার ইচ্ছা আছে। মিল্কি তাকিয়ে আছে বসে।
ও ঘুম পাড়িয়ে দিও না আবার। Milky bye, Milky tata, tata, পরে আবার দেখা হবে। হ্যাঁ টাটা। আচ্ছা ঘুমিয়ে পড়ো, তুমি ঘুমিয়ে পড়ো। আসলাম।
টাটা।
বলো বাবাকে বলো।
ঠান্ডা টুপিটা মাথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব নিছিস তো?
বাপরে বাপ। তো যাই হোক, সকালের যুদ্ধটা মোটামুটি শেষ হলো। মানে কালকে রাতে তো আমাদের খিচুড়ি রান্না হয়েছিল, আর দুপুরের রান্নাটা তো তোমরা দেখেইছো, সেই পাবদা মাছ, শাক, ডাল, চাটনি এগুলো সব করা হয়েছিল। দুপুরে খাওয়া হয়েছে, কিন্তু রাত্রে তারপর আর হয়নি, কারণ পরিধির বাবা বলছিল যে আজকে খিচুড়ি খাবে, তো সেই কারণে সেই সব তরকারিগুলো রেখে দেওয়া হয়েছিল আর খিচুড়ি করা হয়েছিল। তো খিচুড়ি, ডিম ভাজা আর বেগুন ভাজা খাওয়া হয়েছে রাতে। তো সেই সব তরকারিগুলো সব রয়ে গেছিলো। আজকে সকালবেলা আবার পরিধির ঠামি, পরিধির বাবাকে আবার ভাত আর চিংড়ি মাছের তরকারি আর চিংড়ি মাছের মাথাটা বাটা করে দিয়েছিল। পরিধির বাবা সেটা নিয়ে তো সকালে বেরিয়ে গেছে। আর কালকের সব তরকারিগুলো ছিল, খিচুড়ি অল্প ছিল, তো সেইগুলোই আমরা গরম টরম করে সকালের খাওয়াটা সেরেছি। আর এখন আবার দুপুরে রান্না হবে। এত ঠান্ডা, রান্না বাড়া ঘরের কাজ এগুলো ভালোই লাগছে না সত্যি কথা বলতে। ঠান্ডাতে মনে হচ্ছে সারাক্ষণ লেপের তলায় শুয়ে থাকি। আর এখন হচ্ছে আজকে আর ঘরটাও মুছিনি, এত ঠান্ডা লাগছে। আমি হচ্ছে রোজই তো মুছি, আজকে আর মুছবো না। তো এখন আমি পরিধি দুজনেই স্নান করে নিলাম। তো পরিধিও সকাল সকাল উঠেছে, কালকে রাত্রেও দেরি করে ঘুমিয়েছে, তো সেই কারণে ভাবছি ওকে এখন একটু দুধ ভাতই খাইয়ে দিই। এখনও তো তরকারি রান্না হয়নি, তো দুধ ভাত ওকে এখন খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপর দুপুরে রান্নাটা করে আমরা খেয়ে আমরাও শুয়ে পড়বো। মানে শুয়ে পড়বো বলতে কি একটু লেপ গায়ে দিয়ে শুয়ে থাকবো, বাইরেও বেরোতে ইচ্ছে করে না, দেখেছি তো জানালা দরজা সব বন্ধ করে রেখেছি। হ্যাঁ, এত ঠান্ডা লাগছে, আমি বুঝতে পারিনি যে আমি তো প্রত্যেকবার ঠান্ডাতে মানে নর্থ বেঙ্গলেই কাটাই, সেখানেও ঠান্ডা থাকে, কিন্তু এদিকেও যে এত ঠান্ডা এইরকম সময় পরে আমি মানে এইবার এটা একটু বেশি ফিল করছি। মানে যেটা হয় আর কি, ঠান্ডা আর কি সব জায়গাতেই থাকে। প্রথমে দিল্লিতে থাকতাম, সেখানেও প্রচন্ড ঠান্ডা ছিল, নর্থ বেঙ্গলেও ঠান্ডা, এবার এখানেও দেখছি ভালোই ঠান্ডা পড়ছে। কলকাতার সাইডে ঠান্ডাটা একটু কম থাকে, আবার কল্যাণীতে তো ভালোই ঠান্ডা দেখছি এবার। তো যাই হোক, ঠান্ডা তো থাকবেই। তো স্নানটা করার পরে একটু ঠিক লাগছে এখন, এখন আগের থেকে একটু ঠান্ডাটা কম লাগছে। তো যাই হোক, এখন পরিধিকে খাইয়ে দিই, ওকে ওই ঘরে টিভি চালিয়ে দিয়েছি, ও বসে বসে একটু ভূতের কার্টুন দেখছে। ও আবার এগুলোই দেখতে পছন্দ করে, কি করবো বলো। এবার যেটা দিয়ে চুপচাপ একটু বসে থাকবে, নাহলে তো ঠান্ডার মধ্যে শুধু দৌড়াদৌড়ি করবে, জুতো পরতে চায় না, মোজা পরতে চায় না। এখন বসে রয়েছে, ওকে একটু দুধ ভাত খাইয়ে দেবো, দিয়ে ঘুম পাড়াবো। তো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে রান্না হচ্ছে দুপুরে, শুধু মাছ হবে। আর পরিধি টিভি দেখছে এখানে। এ বাবা, এই দেখো টিভি এখানে চলছে। আরে দেখো এই বাবা কেমন করে ঘুমিয়ে আছে। সকালে আজকে উঠেছে, আমি ভাবছিলাম যে ওকে ঘুম পাড়িয়ে দেবো, বাবা যেমন ছোটটা কিরকম করে ঘুমিয়ে আছে লে আমার ছোটটা। হ্যাঁ আমাকে
ওই যে দাও, কোনো ব্যাপার না।
আর যদি লাস্টে কাপ না পাওয়া যায় আমাকে এইটাতেই দিয়ে দিও।
হ্যাঁ,
জোগাড় জানতে করে কয় রকমের হইতেছে দেখো কাপ।
কি করতেছে আপনি?
কয়, হ্যাঁ এটা খুঁজতে লাগবে কয় রকমের কাপ হয়েছে।
দেখো তুমি যা বললাই যে হয়েছিল মাখা
আমি তো হাত দিয়ে অনেকটা মেখে ফেলছিলাম, মানে উল্টায় উল্টায়
না, তাও হয়তো।
করে দিয়ে দৌড়ে তারপর গেছি। এরা বাবা গো পা ছাড়া, এরা তো মেয়ে নিয়ে। মিল্কি এখানে বসো, পিপির পাশে বসো। এই আমি এদিক দিয়ে দেখো, তোমরা এদিক দিয়ে টিভি দেখো, আমি এদিক দিয়ে তোমাদের দেখি। এই যে
শব্দ করে খায় দেখ।
কি করলি তুই এটা? তোলো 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 তোলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখো সন্ধ্যাবেলা মুড়ি মাখা চা দিয়ে টিফিন হচ্ছে। আর ওই ডলরা এসছে, মানে ডলের মার কাছে, মানে পায়েলের কাছে আমি হচ্ছে দুটো জিনিস প্রোডাক্ট আর কি অর্ডার করেছিলাম। ওরা তো মোদি কেয়ারের জিনিস সেল করে, তো আমি সে কারণে ওর কাছে দুটো ক্রিম আর একটা ফেস প্যাক আর কি অর্ডার করেছিলাম, তো সেইটাই ও দিতে এসছে আমাকে। তো সবাই মিলে এখন একটু মুড়ি মাখা চা খেয়ে খাচ্ছি, একটু বসে আড্ডা সাড্ডা দিচ্ছি। আর এদিকে দেখছি তো পুরো চাটাচাটি চলছে। হ্যাঁ, এ ওর মুখে চেটে দিচ্ছে, এ ওর আঙুল চেটে দিচ্ছে, মানে এইগুলোই চলে ওদের মধ্যে, দুই বোনের মধ্যে। আবার এই থেকে থেকে এত মিল ভালোবাসা, আবার একটু পরে আবার ঝগড়া লেগে যাচ্ছে, একটু পরে একই জিনিস নিয়ে দুজনে টানাটানি করছে, এ ওকে চিৎকার করছে, মানে এগুলো তো চলতেই থাকে। যাই হোক, এগুলোর আনন্দটাই অন্যরকম, এগুলো দেখার আনন্দটাই অন্যরকম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।